আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার তালমা বাজারে। এই বাজারটা প্রতি সোমবার এবং বৃহস্পতিবার সকাল ছয়টা থেকে নয়টা সাড়ে নটা পর্যন্ত বসে। দেখাবো পাটের দরদাম, দেখতে থাকুন। প্রিয় দর্শক, এদিকে আমার এই ভাই এই ভাই এক ভ্যান পাট নিয়ে আসছে। বেশ ভালো পাটগুলো, বেশ ভালোই দেখা যাচ্ছে, চকচক করতেছে, আঁশটাও সুন্দর। কত দামে বিক্রি করলেন?
চার হাজার।
চার হাজার টাকা। প্রিয় দর্শক, আজকে প্রথমে চার হাজার দেখলাম, আজকে সাঁত্রিশ আটত্রিশশো না, প্রথমে চার হাজার। বোঝা যাইতেছে আজকে বাজারটা ভালো যাবে, কারণ সকালের প্রথম যে পাটটা আমরা দেখলাম সেই পাটটাই চার হাজার টাকা দাম যাইতেছে। ভাই, পাট কি এটাই নাকি শেষ? বাসায় আছে কিছু?
বাসায় আছে।
বাসায় আরো আছে। আচ্ছা, এই যে চার হাজার টাকা বিক্রি করলেন, অনেকেই বলে যে এই আটত্রিশ উনচল্লিশে চার হাজার বিক্রি করলে লাভ থাকে না, এটা কি সত্য নাকি কিছু লাভ থাকে?
হ্যাঁ, চার হাজার টাকা বিক্রি করলে লাভ থাকে, কিছু লাভ থাকে।
কিছু লাভ থাকে, অনেক থাকে না হয়তো, অনেক থাকে না।
না না, অনেক থাকে না, না না
তার মানে আর কি বোঝা যাইতেছে যে পাটের দামটা চার হাজার পর্যন্ত থাকে, তাও কৃষকের জন্য ক্ষতি না, মোটামুটি যেটুকু লাভ হয় তাতে তারা চলতে পারে চলতে পারে।
না, চলতে পারে, চার হাজার
কিন্তু এর থেকে নেমে যদি পঁয়ত্রিশ ছত্রিশশো হয়ে যায় তাহলে কৃষকের জন্য সেটা ঠিক থাকে না।
চলতে পারে। না না না।
যাক, আমরা প্রিয় দর্শক জানতে পারলাম আসলে আজকে বাজারটা বেশ ভালোই আছে, উঠতির দিকে বেশ কিছুদিন ধরে। প্রিয় দর্শক, আমি তালমা বাজার আসলেই যে লোকটার দোকানে বা ঘরে সবসময় আসি সে হচ্ছে যে খোকন ভাই, অত্যন্ত ভালো মনের এবং হাসি খুশি একজন মানুষ। তাকে দেখলে আসলে বাজারে মনটা ভালো হয়ে যায়। ভাই, আজকে কি দরে পাট কিনতেছেন?
ভাই আজকে উনচল্লিশশো থেকে চার হাজার কিনতেছি ভাই, চার হাজার কিনতেছি।
উনচল্লিশশো থেকে চার হাজার টাকা। আচ্ছা, এই চার হাজার করে কিনতেছেন যে, হ্যাঁ, এই আমদানিটা কেমন আছে?
আজকে আমদানি একটু কম, একটু কম, হ্যাঁ একটু কম।
একটু কম, অন্যদিনের তুলনায় আজকে একটু কম। আচ্ছা, এই চার হাজার করে কিনতেছেন, আপনারা তো মিলে বিক্রি করেন তাই না?
জি
মিলে বিক্রি করেন, মিল থেকে আপনাদেরকে ঠিক মতো টাকাটা পেমেন্ট দেয় নাকি টাকা দিতেছে না?
না, তা হ্যাঁ বর্তমান টাকা দিতেছে, হ্যাঁ হ্যাঁ নগদে টাকা দিতেছে না,
যাক ভাই, শুনলে ভালো লাগলো। অনেকে অভিযোগ করে যে আসলে মিল থেকে ঠিক মতো পেমেন্ট দেয় না, আটকায় রাখে টাকা, যার জন্য ভাইদের নতুন পাট কিনতেও সমস্যা হয়ে যায়। যাই হোক, যদি মিল থেকে ঠিক মতো পাট পাটের দামটা পরিশোধ করে তাহলে ভাইরা আবার নতুন পাট কিনে বা তাদেরকে দিতে পারবে, আমাদের দেশের অর্থনীতিও সচল থাকবে। এদিকে আমার আর এক কৃষক ভাই এক ভ্যান পাট নিয়ে আসছে। ভাই, বেচা কেনা তো মনে হয় হয়ে গেছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, চার হাজার টাকা।
কত দরে বিক্রি করলেন? চার হাজার টাকা ধরে।
জি
মাশাল্লাহ, চার হাজার টাকা ধরে বিক্রি করলো আজকে। বাজারটা বেশ ভালো, যে পাটটাই দেখতেছি দেখতেছি সেটাই চার হাজার বিক্রি হইতেছে, তার মানে আজকে বাজারটা বেশ ভালোই আছে। চার হাজার টাকা বিক্রি করলেন, আপনার ঘরে কি পাট আছে না শেষ?
আছে, হ্যাঁ
আরো কিছু আছে? যাক, এটা শুনে ভালো লাগলো। মাঝখানে বেশিরভাগ কৃষক ভাইরাই বলতো যে পাট শেষ, শেষ পাটটা নিয়ে আসছি, কিন্তু এখন ইদানিং শুনি ইদানিং শুনি যে কৃষকের ঘরে কিছু পাট আছে।
মানে সামথিং কিছু আছে কৃষকের ঘরে, সামথিং।
আমার এক ভাই ভ্যানে করে কিছু পাট নিয়ে আসছে, দামদর হইতেছে ভাই?
দাম তো কইছে ভাই, কইছে চল্লিশ কইছে, চার হাজার কইছে।
কত বলে? চল্লিশ মানে চার হাজার টাকা বলছে, এখনো দেন নাই।
হ্যাঁ, না দেয়নি, চাইছি তো সাড়ে চার হাজার টাকা।
কত চাইছেন ভাই? সাড়ে চার হাজার চাইছে, চার হাজার টাকা দাম হয়েছে। এখন ভাই তার চাহিদা মতো বিক্রি করবে, দেখা যাক ভাই কতটুকু দামে বেশি দামে বিক্রি করতে পারে। তবে প্রিয় দর্শক, আমার এই ভাই এই ভাই এক ভ্যান পাট নিয়ে আসছে, পাট কি দাম হয়েছে?
হ্যাঁ উনচল্লিশশো কয়,
কত বলছে? উনচল্লিশ, এখনো দেন নাই। কত চাইছেন?
চাইছে একচল্লিশ বিয়াল্লিশশো।
ভাই খুব একটা বেশি চাই নাই, একচল্লিশশো বিয়াল্লিশশো চাইছে, উনচল্লিশশো দাম হয়েছে। ভাই একটু দেখাবে তারপরে বিক্রি করবে। তবে একটা জিনিস দেখায় প্রিয় দর্শক, ভাই অন্যদিন যেরকম পাটের আমদানি একদমই থাকে না, ফাঁকা থাকে। গতকালকে যেমন আমরা ঠেনঠেনে বাজারে গেছিলাম, সেখানে বাজারটা একদম ফাঁকা ছিল, পাট ছিল না। কিন্তু আজকে এখানে চিত্রটা ভিন্ন। কিছুক্ষণ আগেও একটু কম ছিল, কিন্তু হঠাৎ করে দেখেন একদম পুরা বাজার পাটে ভরে গেছে। বড় বড় গাড়িতে বড় বড় ভ্যান ভরা, সম্পূর্ণ পাটে বাজার ভরে গেছে। আজকে বেশ আমদানি এবং প্রত্যেকটা পাটই ভালো মানের পাট, তার মানে এগুলো আজকে বেশি দামে বিক্রি হবে এবং বাজারটা এই জন্যই বাড়তি। এই পাটটা কার ভাই নাকি? কত দাম হয়েছে?
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ দেন না এখনো ভাই? নয়শো মানে উনচল্লিশশো পঞ্চাশ টাকা দাম হয়েছে, এখনো দেয় নাই। পাটটা বেশ ভালোই আছে, আর একটু দেখাবে, সে ঘুরতেছে দোকান দোকানে দেখায় তারপরে বিক্রি করবে। এদিকে আরো কিছু পাট আছে। ভাই ভালো আছেন? আচ্ছা কিরকম দরে কিনতেছেন?
আজকে চার হাজার উনচল্লিশশো, সাড়ে উনচল্লিশশো।
সর্বোচ্চ চার হাজার কিনতেছেন।
হ্যাঁ,
আজকে মনে হচ্ছে আমদানি একটু অন্য তুলনায় একটু ভালো আছে, একটু একটু হঠাৎ করে মনে হচ্ছে মাঝখানে ছিল না, একটু বাড়ছে এখন।
আমদানি একটু একটু একটু।
আজকে আর চার হাজার টাকা দরে বিক্রি হইতেছে। প্রিয় দর্শক দেখতে থাকুন। এদিকে আমার এই ভাই এক ভ্যান পাট নিয়ে আসছিল, কত বিক্রি করলেন?
চার হাজার পাঁচ মন
কয় মন আনছিলেন? পাঁচ মন পাট। আর কি আছে না ঘরে না শেষ?
আছে কটা?
ভাই ঘরে কিছু পাট আছে, চার হাজার দরে বিক্রি করলে আজকে সর্বোচ্চ চার হাজারই বিক্রি হইতেছে, এর থেকে বেশি কারো কাছে পর্যন্ত আমরা দেখি নেই। যেটা ভালো সেটা চার হাজারই হচ্ছে বিক্রি। এদিকে আমার এক ভাই আরেক ভ্যান পাট নিয়ে আসছে, দাম হয়েছে পাটের চার হাজার বলছে, এখনো দেন নাই।
হ্যাঁ, চার হাজার দাম হয়েছে। হ্যাঁ, দেই নেই।
কত চাইছেন?
বিয়াল্লিশশো।
খুব বেশি চাই নাই ভাই, তবে আজকে সর্বোচ্চ দেখছি আমরা চার হাজার টাকায় ব্যবসায়ীরা বেড়ে কিনতেছে, চার হাজারের উপরে কেউ কিনতেছে না। তবে পাট আজকে বেশ আমদানিও ভালো এবং মান সম্পন্ন পাট আজকে বাজারে আসছে। প্রিয় দর্শক এদিকে এক ভ্যান পাট বেচে কেনা হয়ে গেছে। পাটটা হলো কার ভাইয়ের? এই এই বড় ভাইয়ের বাচ্চা কোলে করে দাঁড়ায় আছে, বাচ্চারে মনে হয় মিষ্টি কিনে দেওয়া লাগবে। কত করে বিক্রি করলেন?
হ্যাঁ, মিষ্টি উনচল্লিশশো।
উনচল্লিশশো বিক্রি হয়ে গেল।
হ্যাঁ, উনচল্লিশশো।
পাট কি আছে না আরো ঘরে আছে কিছু?
আরো আছে করে।
আরো ঘরে আছে মাশাআল্লাহ। ভাইয়ের ঘরে আরো কিছু পাট আছে, উনচল্লিশশো টাকা দিয়ে বিক্রি করলো ভাই। কয় মণ পাট আছে এখানে?
এখানে হলো পাট আছে দুই মন উনত্রিশের।
দুই মণ উনত্রিশের।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, দানা হেলাইছি, আলি হয়েছে।
আর পেঁয়াজ কি লাগাইতেছেন? দানা ফেলাইছেন?
হ্যাঁ, নেড়েতেছে।
পাট কিনে নিয়ে ওইখানে কাজে লাগাবেন।
হ্যাঁ, সার কিনবো তো সেই জন্য।
এই বিষয়টা এরকমই আসলে, এই পেঁয়াজ এখন লাগানোর সময় যার জন্য পাট বিক্রি করে টাকা বের করবে, সেই টাকাটা আবার পেঁয়াজের ক্ষেত্রে এরা ইনভেস্ট করবে পেঁয়াজের ফলনের জন্য। এই অঞ্চলে পেঁয়াজ এবং পাট দুটোই বেশি হয় ফরিদপুর নগরকান্দা সালথা অঞ্চলে। প্রিয় দর্শক আমরা দেখলাম পাটের দরদাম তালমা বাজার থেকে। আজকে পাট সর্বোচ্চ বিক্রি হয়েছে চার হাজার টাকা দরে, মাথার যেটা সেটাকে বলে একের পাট যেটা। আর এদিকে আছে ছত্রিশশো, সাঁত্রিশশো, আটত্রিশশো। তবে ছত্রিশশো সাঁত্রিশশো পাটটা এই বাজারে খুবই কম আসে, বেশিরভাগ পাটই আটত্রিশশো থেকে চার হাজারের মধ্যে বিক্রি হইতেছে, এই অবস্থা। তবে পাটের দামটা এই একই স্টেবল আছে, ঊর্ধ্বমুখীর দিকে, কমে নাই আর বেশ বাড়তির দিকে আছে, হয়তো বিশ পঞ্চাশ করে বাড়তেছে। প্রিয় দর্শক আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। আর নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।